হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ আমার দুটো বেগুন গাছই ছিল, আমি দুটো বেগুন গাছই লাগিয়েছি। তো আমার দুটো বেগুন গাছে মাশাআল্লাহ এই গাছটাতে একটা বেগুন হয়েছে, তো আরেকটা হচ্ছে, যে দেখেন এই একটা হচ্ছে, জানি না ঠান্ডাতে এসে মানে ঠান্ডা এসে পড়ছে, এটা হবে কিনা আর জানি না, আর হলেও বড় হবে কিনা। এই দেখেন এই একটা বেগুন, এটা যে কি জাত আমি নিজেও জানি না, এটা এত লম্বা হয়েছে, এটা এত বড় হয়েছে বেগুনটা, কি বলবো। তারপর মাশাআল্লাহ দেখেন এই একটা, এটা জাতটা খুবই ভালো, মানে ভালো মানে খুবই ভালো মাশাআল্লাহ। এটা তো হইতেছে দুইটা বেগুন, যদি একটু গরম থাকতো, এই মাসটা যদি গরম থাকতো তাহলে আমরা মোটামুটি আরও দুই তিনটা বেগুন খেতে পারতাম। আসলে কিনা তো পাওয়া যায় বেগুন, বেগুন তো আহামরি খুব একটা দাম না, কিনতে পাওয়া যায়, কিন্তু নিজের হাতের লাগানো নিজের গাছের একটা ফল মানে ফসল হলে সেটা খেতে যে কি মজা, কি যে আমেজ, সেটা আসলে আপনারা বুঝবেন যারা আমার মতো এরকম গার্ডেন পছন্দ করেন। তো এই যে দেখেন আমি একটু পাতাটা কেটে দিই, এটা হ্যাঁ কেটে দিই পাতাগুলো। তো দেখি আমি আজকে আজকে কিন্তু এই বেগুনটা আমি কেটে ফেলবো। এই যে দেখেন এটা কেটে ফেলে দিই, আজকে আমি এই বেগুনটা কেটে ফেলবো এটাকে। আর এখানে আমার এই যে টমেটো গাছগুলো আছে দেখেন মাশাআল্লাহ, এখানে টমেটো গাছ হয়েছে। টমেটো আমি মোটামুটি কয়েকটা অনেকগুলো টমেটো এখান থেকে পেরে নিয়েছি। আমার আহামরি খুব যে টমেটো হয়েছে তা না, মোটামুটি হয়েছে। তো এই যে দেখেন টমেটো গাছগুলো মোটামুটি ভালো, বাট ওরকম টমেটো হয় নাই আমার, আহামরি খুব যে টমেটো সেটা হয় নাই। আর আজকে আমি আমার এই বেগুনটা কাটবো। সবাই বিশ্বাস করেন আমার, আমি আজকে সে অনেক দিন ধরে কাটার কথা, বাট আমি কাটি না একটু বেগুনটা, আমার খুবই মায়া লাগে, মানে মায়া মায়া আমি অর্ধেক গাছ নষ্ট করে ফেলি না খেতে খেতে। এই যে দেখেন টাটা গাছগুলো কি সুন্দর, বাট আমি খাই নাই, এই যে এখন মরে যাচ্ছে। তো এই যে দেখেন টমেটো মাশাআল্লাহ। যারা গার্ডেন প্রেমিক তারা তো আসলে এই গার্ডেনের ভিডিও দেখতে খুব পছন্দ করেন। যেমন আমিও যখন কেউ গার্ডেনের ভিডিও দেয়, সবজি টবজি গাছের ভিডিও দেয়, আমি খুব দেখি। আর এই হলো, তো এখন কাটবো আমার এই বেগুনটাকে।